আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আবার একটা বড় ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি Tanima islam rita। দেখুন আমি কিন্তু রোম থেকে বেশ একটু দূরে ঘুরতে আসছি। এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর আমি তো প্রতি রোববারে ঘুরতে বের হই, আর আমার ভিডিও সবগুলো এরকম। আমি রান্নাবান্নার ভিডিও আসলে এরকম দিতে পারি না, কারণ ওটা এক একজনের এক এক ধরনের অভিজ্ঞতা থাকে, কিন্তু আমার এটা নেই।
আর দিকে করো,
আমারটা অন্ধকার হয়ে গেছে, আমার চার্জ একেবারে শেষ।
ধরো আর দিকে করো, ধরো আর দিকে করো।
তো একেবারে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। আজকে সারাটা দিন আমার ছেলে ভিডিও দেখছে, আর আমিও অনেক ভিডিও করছি, অনেক ভিডিও করছি, তো সেই জন্য আমার চার্জও শেষ হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ছেলে সারাদিনই মোবাইল দেখে, কারণ কোথাও আসলে দেখে ওকে আরও খাওয়াইতে পারি না, ওর জন্য দেখা যাচ্ছে মোবাইল দিতে হয়। আর মোবাইল দিলে তো আমার মোবাইলের চার্জ সব শেষ হয়ে যায়। এইখানে সবাই গোসল করছে, বুঝছো? এখানে সবাই গোসল করছে।
আর কি নৌকা
তাহলে বল, অনেক সুন্দর জায়গা, মানে দেখার মতো জায়গা কিন্তু এটা ভীষণ সুন্দর। দেখুন পানি এদিক থেকে যাচ্ছে, পানি কিভাবে আসছে, এখান থেকে এসে এদিক দিয়ে ঘুরে পানি যাচ্ছে। মানে খুবই সুন্দর কিন্তু জায়গাটা। আর আপনি দেখো, খুবই সুন্দর কিন্তু জায়গাটা, খুবই সুন্দর, না দেখলে কিন্তু মিস করবে। কি অবস্থা? আছি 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 আছি। দেখুন আমার এই সাইডটা দেখুন, এই সাইডটাও ভীষণ সুন্দর। জানি না আপনাদের ভালো লাগে কিনা, কিন্তু আমার কাছে ভীষণভাবে ভালো লাগে। আর ভালো লাগে বিধেই আমি এত ভিডিও করি। ওই যে আমার ছেলেটা এদিকে চলে গেছে, আর ছেলে গেছে দেখেন, দেখেন না, আর পরে সবসময় উল্টো পথে হাঁটে। হে ওই যে এক এক জায়গায় এক একটা খেলনার জায়গা। তো আর তো সবসময় এরকম হয়েছে উঠে পড়েছে। খুবই সুন্দর পরিবেশ, মানে অতুলনীয় সুন্দর যেটাকে বলে। যদিও আমি এই পার্কটা প্রথম আসছি, আমি তো প্রথম আসছি, অনেক দূর দেখে আসা হয় না। আমার বাসা থেকে এটা মিনিমাম 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা সময় লাগে এই পার্কটায় আসতে। তো সেই জন্য আমার এত দূরে কখনোই আসা হয় না, এই প্রথম আসছি আমি। ছাড়ো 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 তুমি। ও আরাব ব্রাভো, তোর খালু আর দিছে, শিফনা দিছে তোর খালু।
আসো
বাবা আর না, আসো আসো
ওদিকে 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 ওদিকে
ওদিকে ওদিকে
আসো, এদিকে যাবো, আসো আসো আসো।
আসো আসো।
আরো আছে।
গাছগুলো কিন্তু ভীষণ সুন্দর। আসলে আরব যেখানে যায়, I I I, সামনে যাও।
ওর হচ্ছে কোনটা থেকে কোনটা দেখবে, কোনটা থেকে কোনটা করবে, ও আসলে মানে কি একটা অবস্থা। আর প্রত্যেক রোববারে এরকম হয়, প্রত্যেকটা রোববারে আমরা বের হই কোনো না কোনো একটা আকর্ষণীয় জায়গায়, মানে খুব সুন্দর কোনো একটা জায়গায় যাওয়ার চেষ্টা করি। আর মানে কেন জানি জানি না, ঘোরাফেরার প্রতি অনেক লোভ আগে থেকেই। আর এখন যেহেতু এখানে শীতকাল, আমরা বের হতে পারি না, তো গরমের সময় তো আর মিস করি না। গরমের সময় ভীষণভাবে ঘুরতে ভালো লাগে এবং ঘুরতে আসি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অন্য এক সময় আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে চলে আসবো। আমি Tanima islam rita.